যুবক ভাই, তুমি যদি সফলতা অর্জন করতে চাও, তো তোমার সফলতার একটা ধাপ হতে পারে তোমার পিতামাতার দোয়া। তুমি যদি তোমার পিতামাতার সঙ্গে, তোমার বাবা মার সঙ্গে যদি তুমি ভালো আচরণ করো, তাদের দোয়া যদি তুমি নিতে পারো, তাহলে তুমি দুনিয়াও সফলতা অর্জন করতে পারবা, তুমি আখেরাতে সফলতা অর্জন করতে পারবা। নাসাইয়ের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুতরাং তোমার এতটুকু ভাবতে হবে যে তোমার পিতামাতার যদি তুমি দোয়া নিতে পারো, দুনিয়ার মধ্যে তুমি সফলতা অর্জন করতে পারবা। তুমি একটু চিন্তা করে দেখো যে তোমার ব্যর্থতার প্রধান কারণ হচ্ছে তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করো। আল্লাহ পাক বলতেছেন, ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে পিতামাতাকে তো ধমক দেওয়া দূরের কথা, তাদের সঙ্গে উফ আহ শব্দ করা যাবে না। আপনার মা আপনাকে একটা কাজ বাতাইলো, আপনি মনে করতেছেন এটা বিরক্তিকর একটা কাজ, মনে করতেছেন ও এই যে এই কথাটা বলা যাবে না। আল্লাহ পাক বলতেছেন এটাও তুমি বলিও না, তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করিও না। অথবা আপনি এমন একটা কাজ করলেন, আপনার মা হচ্ছে উফ শব্দ করলো। সুতরাং এই সমস্ত কাজ যদি আপনি করেন, আপনার মা যদি আপনার উপর বদদোয়া করে, আপনার মা যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, তো এই বদদোয়া সামলানোর মতো ক্ষমতা দুনিয়াতে আপনার নেই। এই বদদোয়া সামলানোর মতো ক্ষমতা আখেরাতেও আপনার হবে না। এজন্য আল্লাহর হাবিব বলেন যে তুমি এতটুকু শুধু চিন্তা করো যে তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, এতটুকু চিন্তা করো, তোমার মায়ের কদর করো, তোমার পিতার কদর করো। শুধু শেষ কথা হচ্ছে এটা যে তুমি যদি পরিপূর্ণভাবে তোমার মায়ের যত্ন নিতে পারো, তোমার মাকে ভালোবাসতে পারো, তো তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। এজন্য সফলতা অর্জন করার জন্য হলেও দুনিয়া হোক আখেরাতে হোক, তোমার পিতামাতার কদর এবং তোমার পিতামাতার দোয়া তোমাকে নিতে হবে। এজন্য যুবক ভাই সাবধান, ফিরে আসো সেই পথ থেকে। তোমার পিতামাতাকে ভালোবাসো, যত্ন করো, তাদের সঙ্গে সময় দাও, তাদের দোয়া নাও, যতগুলো ভুল করছো তাদেরকে মাফ চেয়ে নাও, তাদের কাছে মাফ চেয়ে।